স্ত্রীকে নৃশংসভাবে নিশংসভাবে লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করে থানায় গিয়ে হাজির অভিযুক্ত ঘাতক স্বামী শ্যামল চন্দ্র দাস ত্রিপুরার বিভিন্ন জায়গায় প্রায় প্রতিদিন স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনদের দ্বারা গৃহবধূর ওপর শারীরিক ও মানসিক নির্যাতন সহ হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে মেয়ে হারা হচ্ছেন অসহায় মা বাবা মঙ্গলবার এমনই একটি ঘটনা ত্রিপুরা সিপাহী জলা কমলাসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিক্রম নগর গ্রাম পঞ্চায়েতের ঠাকুরপাড়া এলাকায় পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে লাঠি দিয়ে পিটিয়ে শ্রী স্বপ্না দাসকে হত্যা করে ঘাতক স্বামী শ্যামল চন্দ্র দাস সাগরতলা আমতলি থানার পুলিশের কাছে গিয়ে আত্মসমর্পণ করে অভিযুক্ত ঘাতক স্বামী শ্যামল দাস মঙ্গলবার সকালে পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে তার স্ত্রী স্বপ্না দাসকে লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করে বাড়ির পাশে এক গভীর জঙ্গলে ফেলে রাখে পরবর্তী সময় পুলিশ অভিযুক্ত হত্যাকারী স্বামী শ্যামল দাসকে সাথে নিয়ে ঘটনার তদন্তে নেমে হত্যাকাণ্ডের কাজে ব্যবহৃত লাঠি উদ্ধার করে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আগরতলা হাঁপানিয়া হাসপাতালে পাঠায় গৃহবধূ হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্ত ঘাতক স্বামী শ্যামল চন্দ্র দাসের কঠোর শাস্তির দাবি তুলেছেন স্থানীয় এলাকাবাসীরা আমরা খবর পাই প্রায় এক ঘন্টা আগে যে একজন মানে হাজব্যান্ড আমাদেরকে কল করে শ্যামলবাবু যে ওনার মিসেজের সঙ্গে খারাপ হয়েছে এখন আমতলি থানার পুলিশ এবং আমরা ছুটে আসি সিনিয়র অফিসার সহ এসে দেখি যে না ওনার মানে মিসেজের ডিসিজ হয়েছেন এবং মানে একটা হত্যা তো আমরা তদন্ত শুরু করি সঙ্গে সঙ্গে টিম চক আমাদের যে স্পেশালিস্ট আছে থানার আমরা সবাই মিলে প্রায় আধা ঘন্টার মধ্যেই আমরা জানতে পারি যে ওদের হাজব্যান্ড ওয়াইফের যে ডিসপিউট ছিল এই ডিসপিউটের কারণেই মানে হাজব্যান্ড স্বীকার করেছে আমাদের কাছে নতুন যে ওই কাজটা করেছে তারপরে লিটিং টু ডিসকুভারি হয় গ্যাজিডেন্ট অফিসারের সামনে এবং মাটার ওয়াইফানটাও আমরা উদ্ধার করি

এবং যে মানে একিউজড উনারও নিজেরও কথা যে সাধারণ ইলেকট্রিকের একটা লাইন ডিসকানেক্ট করতে যাওয়াতে হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে আগের মতোই মারধর হয় এবং এই ভাবি বেড়ে লাঠি দিয়ে বাকিটা আমরা এখানে আমি পঞ্চায়েতে মিটিং ছিল তো মিটিং এর পরে দেখতে শুনতে পেলাম হঠাৎ করে একটা ফোন গেছে যে এখানে নাকি মার্ডার হয়েছে আচ্ছা তো এরিয়াটা কোন জায়গা এটা এটা হলো আমাদের বিক্রমনগর দারগাবাড়ির সাথেই ঠাকুরপাড়া সেখানে উনি যে বাড়ির মালিক তার নাম সামল দাস এবং মহিলাটা যদি খুন হয়েছে তার নাম শুনতে পেলাম স্বপ্না দাস পুলিশ কি আইছে ঘটনাস্থলে পুলিশ ঘটনাস্থলে আইছে স্বামীও এখানে আছে মার্ডারটা কিভাবে হয়েছে সঠিকভাবে আমরা বুঝতে পারিনি শুনতে পেয়ে আসলাম তো এটি একটি মর্মান্ত্রিক ঘটনা তো সবাই এলাকার সবাই এসছে তারপর পুলিশ এসছে বিড়ো রিপোর্ট পিবি নিউজ ড্রিমল্যান্ড নার্সিং হোম ঠিকানা ইন্দ্রপ্রস্থ বাবুরবাগ পূর্ব বর্ধমান পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার